সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি শেয়ার করছি আমার গ্রামের বাড়ির হঠাৎ বৃষ্টি আসার পরিবেশ এবং গ্রাম্য স্টাইলে কচুর শাক রান্না করা। তবে আমি কিভাবে এগুলো রান্না করছি আর ভিডিওটা করছি, আশা করছি আমার রেসিপিটি আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ওকে লাইক দিয়ে আমার ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন। আর প্লিজ একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে প্রেস করে রাখবেন, আমি যখন ভিডিও ছাড়বো নোটিফিকেশনে পেয়ে যাবেন। এখানে আমার ননদ অনেকগুলি কচুর শাক রান্না করার জন্য নিয়ে আসছে। আমার হাজব্যান্ড কচুর শাকটা অনেক পছন্দ করে, বলতেছে তোমরা একটা কচুর শাক রান্না করো। আর পাশে তো আমাদের ক্ষেত আছে, রান্না করতে কোনো সমস্যা হয় না। ক্ষেত থেকে নিয়ে আসছে, এবার আমি কেটে নিব। এদিকে হালকা একটু বৃষ্টি হয়েছে। এই যে দুইয়ে মে বৃহস্পতিবার সকাল সাড়ে আটটার দিকে দেখছেন আমার উঠানের পরিবেশ, উপরে দিয়ে হালকা একটু বৃষ্টি আসছে আর বৃষ্টিটা হচ্ছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আমরা কিন্তু এই রহমতের বৃষ্টি সবাই চেয়েছি, আমাদের দেশবাসী সবাই আল্লাহর কাছে অনেক পানা চাইছে, আল্লাহ যেন আমাদেরকে রহমতের বৃষ্টি দান করে। আল্লাহ একটু রহমত নাযিল করেছে, হালকা একটু বৃষ্টি হয়েছে, আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। আর আসলে গ্রামের বাড়িতে এসে বৃষ্টির সিনারি দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে উঠানে চাল থেকে পানি পড়তেছে। আমরা এখন আছি আমার আগের ঘরে, টিনের টিনের ঘরে আছি। আমরা প্রায় কোরবানিদের আগে দোতলা উঠে যাব। ওইদিকে তো আমরা তিনতলা বাড়ি করছি আমার পাশে দিয়ে, দোতলা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমরা উঠে যাবো। আর এইদিকে এখন আপাতত টিনের ঘরে আছি। আর টিনের ঘরে আসলে বৃষ্টিটা হলে শব্দটা শুনতে কিন্তু অনেক ভালো লাগে। এদিকে হচ্ছে আমার রাস্তা, রাস্তার দিকে আবার ক্যামেরাটা একটু ঘুরাইছি, দেখতে কতটা ভালো লাগছে। আর এই গ্রামের পরিবেশটা কেমন লাগছে আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টসে আমাকে আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ উদ্দীপনা জেগে দেয়। এদিকে কচু শাক তো রান্না করার জন্য একদম কুটে কাটে সুন্দর করে ধুই দেয়, চুলার উপর ভাত বসিয়ে দিচ্ছি আর তরকারি বসাই দিচ্ছি। এখানে আমি বুটের ডাল দিচ্ছি আর লোটটা শুটকে দিচ্ছি, পেঁয়াজ রসুন এবং মাংসর মশলা সবগুলো দিয়েছি। দেওয়ার পরে এগুলোকে আমি জোশ করে নিচ্ছি। বুটের ডালটা হাফ সিদ্ধ হয়ে আসলে কিন্তু আমি কচুর শাকটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি দোয়াইয়ে চুলে রান্না করছি, এক চুলায় ভাত বসাইছি আর এক চুলায় কচুর শাক রান্না করতেছি। আর চতুর্দিকে আমার বাইরের পরিবেশটা দেখা যাচ্ছে। আমরা এখন শুধু পাকের ঘরে চুলাটা রাখছি, যেহেতু রান্নাটা করা যায় ওইভাবে। কয়দিন পরে তো আমরা দোতলায় উঠে যাব, তখন গ্যাসে রান্না হবে। এই যে আমার ডালটাও একটু হয়ে আসছে, আবার আমি কচুর শাকগুলো দিয়ে দিব। এই যে কচুর শাকগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একটি বেতের জালের মধ্যে রেখে দিয়েছি। এগুলোকে আমাদের গ্রামের বাড়িতে উনি বলে। এগুলোতে দিয়ে একদম দোয়া ফালা করতে অনেক সুবিধা হয়। আর এইগুলো বাঁশ দিয়ে বানানো হয়। সবগুলো শাক দেওয়ার পরে এবার আমি ঢাকনা দিয়ে দিব। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দেওয়ার পরে আমি আগুনটা আর একটু বেড়ে দিব। লাড়কির আগুনটা দেখতে কতটা ভালো লাগছে। এদিকে আমার ভাতটা বলক এসে গেছে।
আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে কিন্তু আমার মশলা দিয়েছি এবং কিন্তু নাড়াচাড়া করছি আর ক্যামেরাটা নড়তেছে। এবার আমি শাকগুলো ঢাকনা দেওয়ার পরে সুন্দর করে নরম হয়ে গেছে। এবার ঢাকনাটা সরিয়ে নিয়ে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। কচু শাকগুলো রান্না করতে করতে একদম আরও পানি দিয়েছি, এগুলো অনেক কমে গেছে। আমি প্রায় এগুলো বিশ পঁচিশ মিনিট রান্না হয়ে গেছে। এবার আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো আরও নরম হয়ে আসলে কিন্তু আমি ডাইল ঘুটনি দিয়ে এগুলো একদম গুঁড়ে ফিনিশ করে নিব, তাহলে খেতে কিন্তু অনেক মজা লাগবে। আজকে আমি যেভাবে কচু শাকটা রান্না করেছি বাড়িতে আমার ননদেরা, আমার হাজব্যান্ড এবং আমার অনেক জালকে এগুলো দিয়েছি, অনেক আত্মীয় স্বজনকে, সবাই খেয়ে কিন্তু অনেক মুগ্ধ হয়ে গেছে, বলতেছে এতটাই মজার হয়েছে কচুর শাক। আর কচুর শাকটা আপনারা অবশ্যই খাবেন, এটা অনেকটাই পুষ্টিকর খাবার। আর কচুর শাক খেলে আপনার চোখের জ্যোতি বাড়ে। এখন তো আমাদের ঘরে ঘরে বাচ্চারা বেশিরভাগ চোখের সমস্যা হয়ে যায়, সমস্যা হয় কিন্তু চোখে কম দেখে, এবং আমাদের বয়স্ক মানুষেরা তো আমরা এসব সমস্যা থাকে, কিন্তু এরকম সপ্তাহে একবার হলো অথবা মাসে অন্তত একবার কচুর শাক রান্না করে খাবেন, তাহলে চোখের অনেক সমস্যা সমাধান হয়ে যাবে। এবার ডাল ঘুটনি দিতে আমি এগুলি সুন্দর করে গুঁড়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি কিছু রসুন বাটা দিয়ে বাগার করে নিচ্ছি। এরকম বাগার করে কচু শাকের মধ্যে ঢেলে দিলে কিন্তু অনেক গ্রান হয়। আমি এর আগে সুন্দর করে শুকনো মরিচ ঢেলে গুঁড়া করে উপরে দিয়ে দিয়েছি, ছিটে তেলগুলো ঢেলে দিয়েছি। এবার খেতে কিন্তু অনেক গ্রান লাগবে, অনেক মজা লাগবে, দেখতে অনেক সুস্বাদু লাগছে। আল্লাহ হাফেজ।